আসসালামু আলাইকুম, আমি doctor S M Abdullah Al Mamun, senior consultant and coordinator of respiratory medicine, Evercare Hospital. আজ বিশ্ব সিওপিডি দিবসের প্রাককালে আমি আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতি বছর এই নভেম্বরের তৃতীয় সপ্তাহে বুধবারে আমরা এই সিওপিডি দিবসটি পালন করে থাকি। সারা বিশ্ববাসীর জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীতে একটা বিশাল অংশের মানুষ এখন সিওপিডি রোগে ভোগে এবং এটার পরিমাণ প্রায় মোর দেন আমরা যদি বলি তিরিশ কোটির বেশি মানুষ এই সিওপিডি রোগে ভুগছে। এবং এই রোগের ভয়াবহতা কিন্তু কম নয়, শুধু এটি কিন্তু কাশি না, এই রোগটা একটা মানুষকে বেড বাউন্ড বা হোম বাউন্ড করে ফেলে এবং তার কর্ম ঘন্টা কমে আসে এবং আস্তে আস্তে সে সবার থেকে সে একা হয়ে যায় এবং সে শ্বাসকষ্টে কোথাও আর মুভ করতে পারে না। কিন্তু সহজ এবং সুখের ব্যাপারটা হলো যে এই রোগটা কিন্তু সহজেই আমরা প্রতিরোধ করতে পারি এবং এটা একটা প্রিভেন্টেবল। যে সমস্ত কারণে সিওপিডিগুলো হয়ে থাকে তার অন্যতম কারণ হচ্ছে কিন্তু ধূমপান। এছাড়া এটার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে যেটা হলো সেটা হচ্ছে ইনডোর বা আমাদের ঘরের ভিতরে যে বায়ু দূষণ, সেটা যেটা বায়োমাস ফুয়েল থেকে ক্রিয়েট হয়। আমরা আউটডোর বা ঘরের বাইরের যে পরিবেশের যে বায়ু দূষণটা সেটা একটা ব্যাপার। কর্মক্ষেত্রে বা অকুপেশনাল হ্যাজার্ড যেগুলো, কর্মক্ষেত্রের দূষণ। এছাড়া ছোটবেলা থেকে যে মানুষ বাচ্চাগুলো সাধারণত বিভিন্ন ধরনের ইনফেকশনের শিকার হয় তাদেরও একটা সিওপিডি ডেভেলপমেন্ট একটা রিস্ক ফ্যাক্টর। কাজে আমরা যে পয়েন্টগুলো আলোচনা করলাম সেগুলোকে কিন্তু আমরা অতি সহজেই আমরা এগুলোকে প্রতিরোধ করতে পারি। আমরা যদি ধূমপানের ব্যাপারে প্রোপাগান্ডা চালাই এবং মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে পারি এবং ধূমপানের মাত্রাটা একদম নিম্ন পর্যায়ে নেমে নেমে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আসবে ধূমপান আমাদের সিওপিডি কে প্রতিরোধ করার ক্ষেত্রে। আমরা পরিবেশ দূষণ ঘরে এবং বাইরে অবশ্যই আমরা নিয়ন্ত্রণ করতে পারবো যদি আমরা সচেতন হই, যদি আমরা সকলে মিলে একত্রে এগিয়ে আসি এবং আমরা আমাদের যারা স্টেক হোল্ডার এবং যারা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনে আছেন, আমাদের রাজনীতিবিদ, আমাদের জার্নালিস্ট বা সাংবাদিক, তারা যদি এই ব্যাপারে সহযোগিতা করে তাহলে আমরা কিন্তু পরিবেশ দূষণটা অনেক কমে আনতে পারবো। এবং আমরা শিশুদের ক্ষেত্রে এবং ছোট্ট মানুষ যারা, তারা সাধারণত আনকেয়ার থাকে, তাদের ক্ষেত্রে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু আমরা সিওপিডির মাত্রাটা সারা পৃথিবীতে কমিয়ে আনতে পারবো। কারণ সিওপিডি এমন একটা বার্ডেন যেটা যখন এটা ডেভেলপ করে যায় তখন এটার যে ট্রিটমেন্ট কস্ট এটা অনেক বেশি, এটা একটা পরিবারের জন্য, একটা রাষ্ট্রের জন্য, সকলের জন্য। এবং সিওপিডির যে ট্রিটমেন্ট সেটার বিরাট অংশ হচ্ছে রিহ্যাবিলিটেশন। শুধু ওষুধেই কিন্তু সিওপিডিকে আমরা কন্ট্রোল করতে পারি না। নির্দিষ্ট মাত্রার ওষুধের মধ্যে যেমন এমডিআই, মিটার ডোজ ইনহেলারগুলো আছে, বিভিন্ন ব্রিজ হেলার এবং অন্যান্য রেসপিরেটরি মেডিকেশনগুলো আছে সেগুলো আমাদের নিয়মিত ব্যবহার করানো হয়। সে ব্যাপারে আমরা চিকিৎসকরা এবং রোগীরা হয়তো অনেকে আমরা এই ব্যাপারে জানি এবং সচেতন আছি। কিন্তু পাশাপাশি যেহেতু এটা এমন একটা ডিসেবলিং অসুখ, মানুষকে এমন শ্বাসকষ্টের মাত্রা এমনই পৌঁছে যে সে কথা বলতে গেলে পর্যন্ত শ্বাসকষ্ট হয়, হাঁটতে গেলে সিঁড়ি সিঁড়ি উঠতে গেলে তো অবশ্যই হয়। তখন এই মানুষগুলোকে আমরা যদি একটা নির্দিষ্ট মাত্রায় রিহ্যাব প্রোগ্রামের মধ্যে নিয়ে আসি, সেটা তার ক্ষেত্রে উন্নত, তার শ্বাসকষ্টের মাত্রা এবং তার জীবনযাত্রাকে উন্নত করতে সহায়তা করবে। এবং এই রিহ্যাব প্রোগ্রামগুলোর মধ্যে যেমন আমরা পেশেন্টের নিউট্রিশনাল সাপোর্ট নিয়মিত দিতে হয়, তার সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হয়, তাকে কিছু ব্যায়াম শেখানো হয় যেগুলো তার বুকে জমানো বাতাসগুলোকে বের করতে সহায়তা করে, এবং ইনফেকশন যেন আবারও না হয় তার জন্য আমরা নির্দিষ্ট মাত্রার ভ্যাকসিনগুলো, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিন, এগুলো আমরা তাদেরকে প্রয়োগ করি এবং এইগুলোর মাধ্যমে আমরা এই রোগীগুলোকে আস্তে আস্তে ট্রিটমেন্ট করি। এরপরেও যাদের মাত্রা রোগের মাত্রা অনেক বেশি হয়ে যায়, শ্বাসকষ্টের মাত্রা অনেক বেশি হয়ে যায়, শরীরে অক্সিজেন কমে যায়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, তাদেরকে হসপিটালে ভর্তি করতে হয় এবং অনেকের অবস্থা এত খারাপ হয়ে যায় তাদেরকে আইসিইউতে শিফট করতে হয় এবং অনেকে আর ফিরেও না আসতে পারে। সো এত বড় একটা ভয়াবহ রোগ থেকে আমরা কিন্তু আমাদেরকে সহজেই রক্ষা করার জন্য আমরা অনেকে এগিয়ে আসতে পারি, তাহলে আমরা এই মানুষগুলোকে রক্ষা করতে পারবো। সমাজের সেই জন্য সুধীজন যারা আছেন তাদের সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এই ওয়ার্ল্ড সিওপিডিটাতে আমরা সচেতন হই, এই যে সমস্ত জিনিসগুলো প্রতিরোধ করলে আমরা সিওপিডিকে প্রতিরোধ করতে পারবো সেগুলো আমরা ব্যাপারে সচেতন হই, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করি এবং আমরা সকলে এগিয়ে আসি, তাহলে আমরা বিশ্ববাসীকে একটা সুন্দর স্বাস্থ্যময় জীবন উপহার দিতে পারবো। ধন্যবাদ সকলকে।